আজকে সেপ্টেম্বর মাসের 22 তারিখ, এখন বাজে সকাল ওই 7টা 7:30 মতো। আজকে ঘুম অনেক তাড়াতাড়ি ভেঙে গেছে। কালকে খুব ক্লান্ত ছিলাম, মানে সাধ ছিল আমার, তোমরা তো সাধের ভ্লগ দেখেইছো 7 month baby শাওয়ারের। তো ক্লান্ত ছিলাম, বাট ঘুম ভেঙে গেছে আজকে সকাল সকাল। তো আমি আর মা উঠেই প্রথমে মা কাপড় কিছু কেচেছিল, আমি আর মা গেছিলাম ছাদে একটু। আর আজকে 2-3 দিন ধরে এখানে না বৃষ্টি পড়ছিল, আজকে একটু সূর্য ওই যে উকি ঝুঁকি মারছে, তো বেশ ভালো লাগলো। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম ওই জন্য। এই দেখো 7টা বাজে। তো 7টার সময় আমি এখানে একটু বললাম মা দাও আমি অল্প করে আটা মেখে দিই। আজকে তো আমি জোগাড় যন্ত্র করতে পারবো, কারণ আজকে হচ্ছে আমার বাসী সাধ, কালকে মেন সাধের দিন ছিল তো, তাই কালকে আমি রান্নাতে হেল্প করতে পারিনি, বাট আজকে আমি পারবো হেল্প করতে। তো আজকেও হবে হচ্ছে আমার বাসী সাধ, যেটা কিনা পরের দিন দিতে হয়। আজকেও একটু 5 রকম 7 রকমের খাবার দাবার করে আমাকে আর কি খাবার দেওয়া হবে। আর সব কিছু আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। প্রথমে না এখন সকালবেলা হবে হচ্ছে একটু ভাজা পুরি এগুলো হয় না, ওগুলো দিয়ে হবে হচ্ছে আমার স্বাদ। তারপরে দুপুরবেলা আবার ভাত টাত খেতে বসবো। তো এগুলো সবই আমার শ্বশুরবাড়ির রিচুয়ালস। আর দেখতে থাকো আস্তে আস্তে। আজকে একটু পিঠে পুলিও হবে, আর একটু চুষির পায়েস হবে, চুষি পিঠার পায়েস হবে। কালকে তো পায়েস হয়েছিল, আজকে চুষির পায়েস হবে, যে ক্ষীর বানিয়ে রেখেছে। আজকে পিঠে পুলি অনেক 5 রকমের শস্য দানা ভাজা এগুলো দিয়ে আমাকে খেতে দেওয়া হবে। আর এখানে দেখো বলতে না বলতেই সকাল, মানে আজকে আমাদের সব তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে। কালকে লেট লেট চলছিলাম, আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে। এখানে ভাত ডাল অনেক কিছু হয়েও গেছে। আর এই যে মা এখানে গোল গোল সুন্দর সুন্দর লুচি ভাজছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
গুড মর্নিং গাইস, সকাল থেকে তো দেখছোই কি হারে ব্যস্ত। ভাত কি সকাল সকাল উঠেছিলাম আর সব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করলাম বলে এখন 10:30 10:45 বাজে। এর মধ্যে প্রায় আমাদের রান্না বান্না সকালের টিফিন সবই কমপ্লিট। এখন শুধু ইলিশ মাছটা বাবা আরও বোন গেছিলো বাজারে নিয়ে আসলো। এখন হবে বাসি সাধের প্রথম রিচুয়ালস। স্নান টান কিছু হয়নি আমার, একটু রেডি আর কি, একটু টিপ টিপ পরলাম। আর এই যে এই শাড়িটা পরলাম, এইটা শাড়ি হচ্ছে পেঁচিয়েই পরতে হয়। কালকেও তোমরা সাধের ব্লগেও দেখে হবে যে আমি সকালের শাড়িটা এরকমই পরেছিলাম, শুধু শাড়িই পরতে হয়। তো শাড়ি পরে এখন হচ্ছে ওই সব রকমের শস্য ভাজা 5 রকমের, আর যা টিফিনে হয়েছে সব কিছু সাজিয়ে খেতে দেবে মারা, ওটা খাবো। দেন তারপর স্নান টান করে আর 5 রকমের খাবার দিয়ে মানে রান্না দিয়ে 5 রকমের ভাত আর পিঠে পুলি যা যা হবে ওগুলো হচ্ছে দুপুরবেলা। এখন যেটা রিচুয়ালস আছে ওই শস্য খাওয়া। তো চলো দেখতে থাকো। I hope ব্লগটা তোমরা এনজয় করছো।
তো এই যে আমার মা সব সুন্দর করে সাজিয়ে এখানে দেখতে পাচ্ছ ভুট্টা ভাজা আছে, গম ভাজা, তারপরে মাসকলাই ভাজা, তারপর মটর, ছোলা, মানে ওই 5-7 রকমের ভাজা, প্লাস হচ্ছে নাড়ু, একটু চানাচুর দিয়েছে, লুচি দিয়েছে, ছোলার ডাল দিয়েছে। এগুলো দিয়ে সকালের এখন মানে বাসি সাতটা হবে। তারপর দুপুরবেলা তো সেই খাবোই, তোমার কি বলে যেন ভাত ফাত খাবো, সেগুলো স্নান টান করে রেডি টেডি হয়ে সুন্দর করে। তারপর এখন হচ্ছে এই যে এগুলো খেতে হবে একটা একটা করে দাঁতে কামড়ে কামড়ে, বেশ ভালো লাগছিল খেতে। মা না এগুলো সব ওখান থেকে আমার বাপের বাড়ি থেকেই ভেজে এনেছে, যে ভেজেছেও বেশ ভালো ভেজেছে, কারণ ভাজাগুলোতে প্রত্যেকটাতে লবণ দিয়ে মনে হয় মাখিয়ে রেখেছিলো কাঁচা কাঁচা মানে শস্যগুলোকে, তারপর ভেজেছে তো বেশ নুনটা ভেতরে গেছে, এতটা টেস্টি হয়েছিল, খুব ভালো লাগছিলো, তো বেশ এনজয় করে খেয়েছি। আর এই যে এখানে শাশুমা একটা একটা করে পিঠেও ভাজতে বসিয়ে দিয়েছে। পিঠেটা এখন না, পিঠেটা হচ্ছে দুপুরের খাবারে যখন খাবো তখনই দেওয়া হবে। আর এখানে আবার চা, আমাদের সবার চায়ের নেশা বিশাল, একবার একবার করে চা হবে। আর এখানেই দেখো মালপোয়া, পাটিসাপটা, কি সুন্দর লাগে না দেখতে। আর এই যে চা করে নিয়ে আসছি, চলো রেডি হয়ে দেখা হচ্ছে।
এখন বাজে হচ্ছে 3টে। আমি এই জাস্ট স্নান টান করে রেডি হলাম একটু গোপালকে খেতে দিয়ে। আর আজকে তো দেখলেই সকালে ইসের সময় পরেছিলাম এই শাড়িটাই, পেঁচিয়ে টেঁচিয়ে তখন পরতে হয়। আর এখন একটু রেডি হয়ে পড়লাম, কারণ আজকেও তো বাসি সাধ, আর আজকে সব কিছু মায়েদের দেওয়াই পরেছি, কানের থেকে মালা থেকে। আর এই আংটিটাও তো দেখলে সাথে দেখেছো, মারা দিয়েছে আমাকে পলা আংটি। তো একবারে শাড়িও যখন পরলাম মাদের দেওয়া আজকে, মানে আমার বাপের বাড়ির, তো ওই জন্য গয়নাগাটিও পরে নিয়েছি সব। এখন হচ্ছে খাবো। বুনু এখানে ভাত রেডি করছে, মা ওখানে পিঠে পুলি রেডি করছে। আর তারপরে চলো সাজিয়ে আজকেও খেতে দিবে আমাকে 5 পদ দিয়ে পিঠে পুলি দিয়ে। দেখতে থাকো ব্লগটা তোমরা, আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
তো ওখানে ভাত ফাত সব রেডি করা হচ্ছিলো, তো আমি ভাবলাম চলো একটু মা শুয়ে আছে, তো মায়ের সাথে এই সুযোগে একটু গল্প করা যাক যে আমি যখন মানে মায়ের পেটে ছিলাম তখন মা কী কী করতো। মা পরীক্ষা দিতে গেছিলো তখন আমাকে 8 মাসে নিয়ে, আর বলছিল যে তুমি বেবি বাম্পের ছবি তোলোনি।
গোটা রাস্তায় যাচ্ছে ফটোটা।
তো আমি এই দৌড়ান না অনেক বেবি বাম্পের ছবি তুলেছি, বেশ সুন্দর এই মুহূর্তটা। তো মা বলছিল হ্যাঁ আমি পরীক্ষা দিতে গেছিলাম, সেই বিহারের একটা কোন জায়গায় গেছিলো চাকরির পরীক্ষা দিতে, আর বাবা নাকি গাছের তলায় দাঁড় করিয়ে করিয়ে, বাবার কাছে ক্যামেরা ছিল আগে, এখনও আছে একটা, তো ওটা ইউজ করে না, ওটা দিয়ে মায়ের ছবি তুলছিল। তো বেশ ভাল লাগে না এই কথাগুলো শুনতে। তো এর মধ্যেই বনুর ভাত বাড়াও হয়ে গেছে। এই যে বনু আমাকে সুন্দর করে চাটনি, এই যে বিশেষ করে ইলিশ মাছের তেল আর লঙ্কা ডলে গরম ভাত, যা সুন্দর লাগে না। আমি না মানে মাঝখানে সব মাছ ছুটে গেছিলো, বাট ইলিশ মাছটা খেতে পারছিলাম আমি। আর এমন টাইমে মানে আমি মানে 3 মাস 4 মাসটা পার করেছি, তখন হেভি ইলিশ পাওয়া যাচ্ছিলো। তো প্রচুর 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 ইলিশ মাছ খেয়েছি আমি এবছর, প্রচুর।
তো আর এখানে দেখতেই পাচ্ছ লাউ ঘন্ট, 5 রকমের ভাজা। প্রথমে ইলিশ মাছের তেল দিয়ে তো খেতেই হবে। আর ইলিশ মাছের সর্ষে বাটাটা মা করেছে, যেটা দুর্দান্ত হয়েছে, অপূর্ব হয়েছে খেতে। তার সাথে এখানে বোন ফল কেটে দিয়েছে এক থালা, এক থালা স্যালাড কেটে দিয়েছে, পিঠে পুলি দিয়ে পুরো আজকের বাসি স্বাদটাও হচ্ছে। আর দেখো আমি মাছটাকে কী এনজয় করে খাচ্ছি, বললাম না ইলিশ মাছটা আমার খুব ভালো লেগেছে। মাঝখানে একটু প্রবলেম হতো, মানে 2.5-3 মাসে তখন কিছুই খেতে পারতাম না, বাট তারপরে ইলিশ মাছটা খেতে পারতাম, আর এমনি রুই কাতলা টাতলা অন্য মাছ খেতে পারতাম না। এখানে আমি মজা করে খেয়ে দিয়ে একদম থাল পুরো পরিষ্কার করে দিয়েছি। কালকে পারিনি, মানে যে আমার সাধের দিন যেদিন ছিল আসল, ওদিন আমি থাল পরিষ্কার করতে পারিনি। আর এখানে আমার পাশে বসে বসে বোন খাচ্ছে, কিন্তু আমি এই দিন আমি পেরেছি, বাট ফলটা আর পিঠেটা আমি একদম টাচ করিনি, ওটা পরে।
সব কিছুই খেলাম, বাট পিঠে পুলি খেতে পারিনি, কিন্তু এই চুষিটা একটু ট্রাই করব। আর সব কিছুই তো খেলাম, দেখলে তোমরা ইলিশ মাছটা যা টেস্টি খেলাম না, সেই বাবা এসেছিলো, আমার বাবা, তখনই খেয়েছিলাম এরকম একটা টেস্টি। মাঝখানে খুব একটা ঠিক ছিল না, কারণ ইলিশ মাছ সবসময় বেস্ট পাওয়া যায় না। আজকেরটা ডিম ভরা ভরা এরকম রিং রিং, সেই টেস্টি ছিল। আর ঝোলটাও মা করেছিল, দারুণ করেছিল, দারুণ। বাকি অত খাবার খেয়ে আর ওই মালপোয়া, পাটিসাপটা, চুষি এগুলো কোনো কিছুরই খাবারই নাই, তুলে রাখলাম খাবো, বাট চুষিটা দেখে না লোভ হচ্ছে, আমি এক চামচ খাবো। চালের গুঁড়ির চুষি হেভি সুন্দর খেতে। এটা খেয়ে এখন আমাকে ওষুধ খেতে হবে, কারণ আমি এগুলো এই এত অনুষ্ঠানের চক্করে দুদিন ধরে ওষুধ খেতেই ভুলে গেছি, আর আমার বর আমাকে দেবে ক্ষণে। চলো এটা খেয়ে ওষুধটা খাই, ফ্রেশ হই, রেস্ট করি কিছুক্ষণ। একবার তোমাদের আরেকবার লুকটা দেখিয়ে দিই। এই রে, উঠতে পারি না। তো চলো এবার তারপরে এটা খাবো না, এবার ওষুধ খাবো, রেস্ট করবো। এক থালা ফল আছে, ওটা ফিনিশ করি, আবার দেখা হচ্ছে পরে।
এই মুহূর্তটা না এত সুন্দর হয়, এত স্পেশাল হয়, কি বলবো। বাট আজকে ও ছিল না বাড়িতে, ও হচ্ছে অফিসের কাজে, ওকে আজকে বেরোতেই হয়েছে। আগের দিন ছিল সাধের দিন, বাট বাসি সাধের দিন থাকতে পারেনি, সন্ধ্যাবেলায় এসেছিলো। তো মিস করছিলাম অবশ্যই, আর ফল খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
গুড ইভিনিং গাইস, এখন বাজে সন্ধ্যে 6:30। আর এখানে আমি সব সবজি পাতি এগুলো গুছিয়ে দিয়ে আসলাম, পিঠে পুলি আজকে যা যা হয়েছে, মাছটা সব কিছুই। মা আর বাবা মানে শাশুমা আর শ্বশুর মশাই চলে যাচ্ছে হচ্ছে নৈহাটির বাড়িতে, কারণ ওনাদের অনেক দিন হয়ে গেছে, আর যে এই কয়েকদিন মা বোন থাকবে, তো বলছে যে তাহলে আমরা এই কয়েকদিন ওখানে থেকে আসি। আর ওখানেও ঘরটা ঝাড়া হয়নি, নৈহাটির বাড়িতে পুজো সামনেই পুজো, আর এক মাসও নেই, তো ওই জন্য ওনারা বলছে আমরা কাজ টাজ মিটিয়ে নিয়ে মা বোন যাওয়ার আগে বা মা বোন গেলে ওরা চলে আসবে, কারণ কারণ তোমাদের দাদাভাই আবার বাইরে যেতে পারে, বললাম না ও এখন ভীষণ চাপে চলছে। বাকি এখানে আমার শাড়িপত্র কালকে থেকে ছড়ানো ছিটানো, গামছা গামছা সব এগুলো বসে বসে গোছায়, আর একজনকে একটু জল খাওয়াই, হিচকি উঠেছে, জল খাওয়াই। এতক্ষণ ধরে সাজগুজের জিনিস টিনিস, তারপরে মাকে সবজি টবজি সব কিছু বের করে দিলাম, এগুলো গোছাতে গাছাতেই টাইম চলে গেছে। দাঁড়াও আর একজনকে না জল খাইয়ে নি, শাড়িটারি গুছিয়ে নি। তোমাদের দাদাভাই গেছিল দক্ষিণেশ্বর, ওখান থেকে গঙ্গা জল নিয়ে আসছে, আমাদের গঙ্গা জল ফুরিয়ে গেছে, আর গাড়িও নিয়ে আসছে, মারা ওই গাড়িতে করেই বাড়ি যাবে। তো চলো আমি এখন শাড়ি টাড়িগুলো গুছিয়ে নিই, আর একটু জল খাইয়ে নিই আমার বোনটাকে। তো এই বসে বসে গোছালাম, এখানে তিনটে শাড়ি, আমার সাথে তিনটে শাড়ি হয়ে গেল। সামনে পুজো, আজকে হচ্ছে 22 তারিখ সেপ্টেম্বরের, আর এক মাসের মধ্যেই তো পুজো। তো ভাবছি কি করব পুজোতে, আর কি কিনবো। তবুও এই শাড়িটা বোনের গায়ে খুব ভালো লাগছে, যেটা আজকে বাসির সাথে পরেছিলাম, এই যে রেড কালারের শাড়িটা। আর আমি একটা নিউ মার্কেট থেকে জুয়েলারি কিনেছিলাম, পয়সা পয়সা তিন থাকে। তো পুজোতে বুঝতে পারছি না শরীরের কী কন্ডিশন থাকবে, আর শাড়ি পরার মতো এনার্জি হবে কি না, নিচেও যদি যাই তো হয়তো কোনো ফ্রক ট্রক এগুলো পরেই যাব। তো ওই জন্য ভাবছি কোনো একটা, আমার তো পরা হলোই শাড়িটা, তো আমি বলছি ওর শাড়িটা খুবই ভালো লাগছে ওর গায়ে ওই জুয়েলারিটার সাথে, জাং জুয়েলারিটার সাথে। তো আমি বললাম এক কাজ কর, ও অষ্টমীর জন্য একটা শাড়ি কিনতো, তো অষ্টমীতে চলে যাক, হচ্ছে এইটাই হচ্ছে নিয়ে নিক এটা। আর ওই জুয়েলারিটা পরেছিল, এখন এতটাই ভালো লাগছিল ওকে, জাস্ট ওকে একটা আমাদের এখানের মার্কেট থেকে একটা ফুল হাতা হোয়াইট কালারের দারুণ একটা ডিজাইনার ব্লাউজ কিনে দিতে হবে। বাকি ওর লুকটা জাস্ট ফাটাফাটি হবে, আমি বুঝতেই পারছি। আর ওকে আমরা পুজোর ড্রেসও দিয়ে দিয়েছি, তিনটে ড্রেস দিয়েছি এবার পুজোর। যেটা বলছিলাম তোমাদের যে বুনুকে এবার পুজোতে তিনটে ড্রেস দিয়ে দিয়েছি। দুটো ড্রেস আমি নিয়েছিলাম ওর জন্য নিউ মার্কেট থেকে, তো ওই দুটোও দিয়ে দিয়েছি। আর একটা আমার কাছে চুড়িদারের পিস ছিল, যেটা আমি আর এই এখন ইচ্ছা করছে না পরার, তো ওটাও দিয়ে দিয়েছি। আর বাকি আমার তো এখানে তিনটে শাড়ি, আর তার মধ্যে এই যে দেখেইছো তোমরা, এটা আমার বেনারসি রেড কালারের। বিয়েতে এত তাড়াহুড়োয় কেনাকাটা করেছিলাম যে জানি না তখন, হয়তো বলে না সবসময় সব কিছু পাওয়া যায় না, মনের মতো হয় না। তো বিয়ের বেনারসিটা আমার প্রপার একদম লাল হয়েছিল না, প্ল্যানই ছিল যে এই টাইমটাতে ওরা আমাকে লাল বেনারসি মা বাবারা দেবে, তো এই জন্য একটা লাল বেনারসি দিয়েছি, পুরো লাল। এটা দেখতে পাবে আবার কোনো দিন কোনো ব্লগে পরবো, অবশ্যই পরবো। ইচ্ছে তো আছে 9 month baby shower পরার, তখন সবাই ইনভাইটেডও থাকবে, অনেক গেস্টও আসবে, আর বাড়িতেও সব জমজমাট থাকবে। আর একটু বড় করে করব, ইচ্ছে আছে, জানি না কি হচ্ছে, সব কিছুই তোমরা জানতে পারবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তখন এটা পরার ইচ্ছে আছে। আর এগুলো না ব্লাউজ ট্লাউজ এগুলো দিয়েই পরতে হয়, মানে এটা যেটা পিস আছে সুন্দর করে বানাবো আর পরবো।
রেড বেনারসি। আর বাকি তো এটা শাশুমারা দিয়েছে, দেখলেই হ্যান্ডলুম। আর এটা তো পরলাম আজকে বাসি সাথে, আর এটা বুনুকে দিয়ে দিব, বুনু অষ্টমীর দিন এটা পরে নেবে। তো আর বুনুরও বাজার হয়ে গেছে, বুনুকে 3টে ড্রেস দিয়ে দিয়েছি। এবার পুজোতে খালি মাকে শাড়ি কিনে দিব, বাবা আর মায়ের জন্য, মাকে শাড়ি কিনে দিব মায়ের পছন্দের যেটা পছন্দ করবে, আর বাবার জন্য একটা প্যান্ট শার্ট কিনে পাঠাবো। এই হচ্ছে প্ল্যান। এখন মা বাবারা বেরোচ্ছে, মানে শাশুমারা ও বাড়ি যাবে, হ্যাঁ গাড়ি চলে এসছে। তো চলো বাইরে যাই, গিয়ে টাটা বাই বাই করি। সব কিছু প্যাক ট্যাক করে দেওয়া হয়ে গেছে, পুরো বডিতে এটাই আছে।
Puja?
এই একটা
Okay, no issue. I will attend definitely. I am now back in Kolkata.
ও কথা বলছে ফোনে, আলতা লেগে গেছে শাড়িটাতে একটু কালকে।
Okay, thank you. Bye. Good night.
তোমাদেরকে তো বললামই যে মা বাবা চলে যাবে ও বাড়ি। তো এই যে গাড়ি চলে এসছে, ওনারা বেরোচ্ছে।
তো শ্বশুর শাশুড়ি চলে গেল, এবার আমি সবাইকে পিঠে পুলি দিই খেতে সন্ধ্যাবেলার টিফিনে। আর এই যে গঙ্গা জল দক্ষিণেশ্বরের, বললাম না তোমাদের দাদাভাই দক্ষিণেশ্বর গেছে, তো গঙ্গা জল এনেছে ওখান থেকে। এবার পিঠেগুলো দিই সবাইকে। আমাদের পিঠে পুলি খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে ও একটু বললো ই খাবে, গ্রিন টি খাবে, একটু করি আর দেখি আমুল আছে নাকি ফ্রিজে, কারণ আমি দুধ আনতেই ভুলে গেছি আজকে। মাদের দুধ চা খাওয়ার একটু অভ্যেস সন্ধ্যাবেলা, তো ওকে একটু গ্রিন টি দিই, আর আমুল থাকলে একটু অল্প করে আমি আর মা একটু দুধ চা খাই আমুল দিয়ে। যে গ্রিন টি শ্যালো দিয়ে আসি। আমার হাতটা কি বরাট বরাট লাগছে, এরকম সচরাচর থাকি না, শুধু তো শাখাই ভরি। তো এখন বাজে রাত 10:30। এখানে হচ্ছে একজন সব আমার যত বাসনপত্র ছিল মেজে ঘষে সাফা করে দিচ্ছে। আমি এখানে বসিয়েছি ভাত অল্প করে, কারণ আমার আর ওর হয়ে যাবে দুপুরের ভাতে। মা আর বোনের জন্য ওরা গরম ভাত একটু বেশি ভালোবাসে, ওদের জন্য একটু গরম ভাত বসালাম, কারণ ইলিশ মাছ দিয়ে মাছের তেল আছে, মাছ ভাজা আছে, তো ব্যাপারটা জাস্ট জমে যাবে আর কি, ওই জন্যই। বাকি এই চোখের সামনে এত খাওয়ার না, মানে কি বলবো আর, চলো তোমাদের দেখাচ্ছি। প্রথমে ফ্রিজ দেখাই। ফ্রিজের তো এই তাকটা পুরো আমি পরিষ্কার করলাম, নিচের তাকে শুধু মিষ্টি দই, দু প্রকারের দই, মিষ্টি দই আছে, টক দইও আছে, এখানে মিষ্টি আছে কত প্রকারের, 7-8 প্রকারের। এখানে পিঠে, এখানেও পিঠে, এখানে আতপ চাল ধোয়া আছে, জানি না কি হবে, নিচে একটু আটা মাখা আছে, এখানে পায়েস রাখলাম মুছে। বাকি তো এখানে দেখালামই ভাত হচ্ছে, করবো একটু ডিমের বড়া, আমরা দুপুরবেলা খেয়েছি, ও তো ছিল না। আর এখানে আছে কয়েকটা তোপসে মাছ, ওটা বাবাইকে ফ্রাই করে দেব।
এখানে অল্প ডাল আছে, মুসুর ডাল এটা, আর এটা বোধহয় ছোলার ডাল, হ্যাঁ সেই সকালে লুচি দিয়ে যে হয়েছিল। এখানে একটু ভাত, ও বাবা এখানেও ভাত আছে, এখানে দুটো লুচিও আছে, মাছের তেল, এটা আজকের স্পেশাল সর্ষে বাটা, আর এখানে ইলিশ মাছ ভাজা, মাছের ডিম ভাজা। ও বাবা এগুলো একটু ভাজতে হবে না তো খাওয়া যাবে না। আর এখানে কি বাপরে, একটু কি লাউ আছে রে বোনো, লাউ এত খাওয়া।
তো আজকের এই স্পেশাল দিনের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই I hope ব্লগটা খুব এনজয় করেছো। আমার বেবিকে খুব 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 আশীর্বাদ করো যাতে ও সুস্থ হয় আর খুব ভালোভাবে আমাদের কাছে আসতে পারে। সবাই ভীষণ ভালো থেকো, ভীষণই ভালো থেকো। এরপরে তোমাদের সাথে I hope 9 মান্থের ব্লগ নিয়ে আসবো, যেটা তোমাদের খুব ভালো লাগবে। আর সবাই খুব ভালো থেকো, সবাই আমাকে আর ওকে ভীষণ আশীর্বাদ করো। আর তোমরাও অনেক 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 ভালো থেকো। Bye bye.